গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে 10টা। এখন থেকে আমার ব্লগটা চালু করলাম। সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব। আর আজকে যাওয়া হবে দিনহাটা, বড় আর আমি। দিদন বাড়িত থাকবে, দিদন, হ্যাঁ। টাটা কও, টাটা কও। এই দেখো পাবলিকেরা। হ্যাঁ, টাটা কও। এই যে দিদন। এই দেখো আমার মাহির, মাহিরটা আমার বড় হয়ে গেছে। মাহিরের বিয়া হবে ফাল্গুন মাসের 6 তারিখে মাহিরের বিয়া। হ্যাঁ, সবারই নিমন্ত্রণ, সবাই আসবেন মাহিরের বিয়া। হ্যাঁ, মাহিরের বিয়া হবে। তা বন্ধুরা সঙ্গেই থাকো, পরে যাচ্ছি আবার আপনাদের সামনে। দিদন যাবে, দিদনের কালকে বার্থডে আছে, তার জন্য দিদনের জন্য একটা জামা নিয়ে এসতে যাই দিনহাটা। তা দিনহাটা মার্কেট চলো, ওখানে যা দেখা হবে। ওই যে বড়। হাই করো, হাই করো। হাই।
এই দেখো, তারপর আমরা আর কি বাড়ির থেকে বাইরে রাস্তায় এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে টোটো আসলো। এই দেখো, টোটোতে আমরা চললাম, দিদন আমি বড় টোটোতে করে যাচ্ছি। তারপর আসলাম এই যে একদম মার্কেটে। মার্কেটে এসে এখানে ওড়না দেখতেছি, এই দোকান এখানেই নিব আর কি, দিদনের সোয়েটার নিব। তারপরে যে বড়োর জন্য একটা ওড়না নিলাম আর ছোটোর জন্য একটা ওড়না নিলাম। ও সকালবেলা করে টিউশনিতে যায়, তা ওড়না লাগে যে কান ঢাকার জন্য, আর বড় হচ্ছে তো এখন টুপি। তারপরে আসলাম এই দেখো ফলের দোকানে আর কি। আজকে তো আমি একাদশী আছি, তার জন্য আর কি ফল নিব, তাই এখানে ফল নিচ্ছি, পেয়ারা নিব, ডালিম নিব দিদনের জন্য, আর আধা কেজি ইয়ে নিব, আপেল নিব। নিয়ে তারপর এই দেখো বাড়ির দিকে রওনা দিলাম। অনেক কিছু টোপলা নিয়েছি, তাই এখানে একটু আর কি আপনাদের সামনে শেয়ার করলাম। এই দেখো রাস্তা, আমাদের দিনহাটা মার্কেট এটা। তা আমার বাড়ি তো দিনহাটায়, দিনহাটা মার্কেট করলাম, আমরা বেশি দূরে যাই না। তারপর এই দেখো এখানে মিছিল আসতেছে রাস্তার ধারে, তা এখন গাড়ি বন্ধ হবে তো ওর জন্য ভিড় হবে, ওর জন্য একটু আর কি আপনাদের সামনে শেয়ার করে দিলাম। আর এই যে বাড়িতেও আসলাম আমরা।
বাড়িতে আসছি, তা কি কি আনছি আপনাদের সামনে শেয়ার করি। আর এটা হচ্ছে মাহিরের, এই দেখো মাহিরের একটা ছোট্ট একটা খদ্দরের জামা, তার সাথে এই যে প্যান্ট, এই যে প্যান্ট আনা হয়েছে। আর এটা কি? আর এই যে এটা দিদনের, দিদনের কালকে বার্থডে আছে। এই যে দিদনের একটা সোয়েটার আনা হয়েছে। আর এখানে কিছুই নাই, এখানে খালি দুটো ল্যাপের কাভার, ল্যাপের কাভার ছিল না আমার। এই যে দুইটা ল্যাপের কাভার আনা হয়েছে, দুইটা দুই কালারে, এই যে দুইটা দুই কালারের। আর এই যে আজকে যে একাদশী, তার জন্য পেয়ারা, আর তারপরে ডালিম আর আপেল আনা হয়েছে। শেষ, এই পর্যন্তই। আর এই যে পল্লবীর একটা ওড়না আর বড়র একটা ওড়না, দুই বোনের দুইটা হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। সবাইকে টাটা।